আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি আদিত্য বার্ড হাউসে আরও একটি নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর আকর্ষণীয় পাখি রয়েছে এখানে। তো আজকে এই পাখিগুলো দেখাবো আর কি প্রাইজে বিক্রি হবে তা জানাবো। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো এখানে ময়না পাখির বাচ্চা রয়েছে, দেখতে পাচ্ছেন অরিজিনাল পাহাড়ি ময়নার বাচ্চা। পর হচ্ছে কথা বলা ময়না পাখি ফিমেল, কথা বলা ময়না পাখি, আর হচ্ছে লাভ বার্ড। তো আমরা সবগুলো দাম সম্পর্কে, বয়স সম্পর্কে জানবো। তার আগে যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বেলটি প্রেস করে দেবেন। ময়না দেখাই, ময়না ময়না বলো, ময়না
ময়না,
ময়না কেমন আছো? ময়না ময়না
ময়না,
ময়না বাবু বাবু বাবু। তো এরা কথা বলতেছে, দেখতে পাচ্ছেন ও রোদে আরাম করতেছে। এই যে দেখেন ও রোদে আরাম করতেছে দেখে তার জন্য কথা বলতে যাচ্ছে না। ময়না
ময়না।
ময়না একটু আগে কিন্তু মেয়েদের কণ্ঠে বললো, এখন ছেলেদের কণ্ঠে বলছে। ময়না বাবু বাবু। তো আর এটা হচ্ছে ফিমেল ময়নাটা, দেখেন ময়না হুরিয়া হুরিয়া হুরিয়া। তো ও একটু ক্যামেরার সামনে কথাটা একটু কম বলে, কিন্তু সারাদিন চিলাফালা করে। তো এখান থেকে যেই ময়নাটাই নিতে চাচ্ছেন নিতে পারবেন অনলি 15,000 টাকা হলে। এটা হচ্ছে ফিমেলটা আর এটা হচ্ছে মেলটা। তো আপনারা যদি তো বাচ্চা ময়না পাখি নিতে চান তো সেই ক্ষেত্রে বাচ্চা রয়েছে পার পিস 6,000 টাকা। দেখতে পাচ্ছেন ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না। পার পিস 6,000 টাকা হলে এই পাহাড়ি ময়নাগুলো নিতে পারবেন। কত চমৎকার দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো। তো যারা পাহাড়ি ময়না নিতে চান নিতে পারবেন অনলি 6,000 টাকা হলে বাচ্চাগুলো, আর বড়গুলো 15,000 টাকা। এই যে দেখেন, এগুলো হচ্ছে 15,000 আর বাচ্চাগুলো হচ্ছে 6,000 টাকা পার পিস। তো এখানে লাভবার্ড রয়েছে রোজি এবং কি ফিশার। তো এই জোড়াটা যদি কেউ নিতে চান নিতে পারবেন, দাম পড়বে 4,000 টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না। 4,000 টাকা ফিক্সড প্রাইস। একবার রানিং পেয়ার, ফিশারটা হচ্ছে ফিমেল আর রোজিটা হচ্ছে মেল। যারা নিতে চান নিতে পারবেন, অনলি 4,000 টাকা হলে। তো আমরা যদি একটু নিচে চলে আসি, তো দেখুন এখানে রয়েছে এক জোড়া পিস পেস, সম্পূর্ণ হলুদ কালার পিস পেস। তো যারা এরা নিতে চান নিতে পারবেন অনলি 4,000 টাকা হলে। তো দেখুন কত চমৎকার, এটাও কিন্তু 4,000 টাকা, ফুল রানিং পেয়ার। তো যারা খামারের জন্য নিতে চান এই পাখিগুলো সবগুলো ইনশাল্লাহ রানিং। তো এগুলো নিয়ে আপনারা খামার করতে পারেন, আপনারা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। এগুলো বাচ্চা বিক্রি করেও ইনকাম করতে পারবেন। তো এখানে রয়েছে এক জোড়া রোজি পিস পিস। তো এই জোড়াটা যদি কেউ নিতে চায় অনলি 3,500 টাকা হলে নিতে পারবেন। চমৎকার একটা জোড়া পাখি দেখতে পাচ্ছেন। তো এখানে আরও একটা ভায়োলেট পিস পিস আছে এক জোড়া। তো এই জোড়াটা যদি কেউ নিতে চান নিতে পারবেন অনলি 3,500 টাকা হলে, 3,500 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। রানিং পেয়ার, সম্পূর্ণ রানিং পেয়ার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ভায়োলেট কিন্তু ভাইয়া, ভায়োলেট পিস পিস বলে এটাকে। তো এখানে যেটা রয়েছে আকর্ষণীয় এক জোড়া পাখি, তো এটা হচ্ছে লুটিনো অপার লাইন, তো একটা বাচ্চা সহ দেখতে পাচ্ছেন। তো মাঝখানে একটা বাচ্চা রয়েছে। এই জোড়াটা যদি কেউ নিতে চান নিতে পারবেন অনলি 8,000 টাকা হলে পুরো বাচ্চা সহ সেট আপটা নিতে পারবেন ইনশাল্লাহ। 8,000 টাকা হলে এই ছোটো বাচ্চারা সহ সেট আপটা পুরো ফুল সেট আপটা নিতে পারবেন। তো যারা পাখিগুলো ক্রয় বিক্রয় করতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে ক্রয় ও বিক্রয় করতে পারবেন। তো যারা ময়না পাখির বাচ্চা নিতে চাচ্ছেন তাদের জন্য 6,000 টাকা পার পিস। কথা বলা ময়না 15,000 টাকা। এই যে এখানে একটা রয়েছে মেল, কথা বলা 15,000 টাকা। তো এখানে একটা পেয়ার রয়েছে 4,000 টাকা জোড়া। লুটিনো পিস পেস 4,000 টাকা জোড়া। রোজি লাভবার্ড 3,500 টাকা। ভায়োলেট পিস পেস 3,500 আর লুটিনো অপার লাইন 8,000 টাকা জোড়া। তো সমস্ত জায়গায় ডেলিভারি করে থাকে আপনারা জানেন। তো বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি হবে, আমাদের থেকে নিঃসন্দেহে আপনারা পাখি নিতে পারেন। 100% ট্রাস্টেড একটা ইউটিউব চ্যানেল এবং কি 100% ট্রাস্টেড আদিত্য বার্ড হাউস বললেই হবে, আল্লাহর রহমতে এক নামে চিনবে। তো যারা এই পাখিগুলো ক্রয় ও বিক্রয় ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে যোগাযোগ করে পাখিগুলো ক্রয় করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।